অষ্টমী মানে শিউলি গন্ধে মাতোয়ারা মিষ্টি একটা দিন। দুরন্ত মন নীল শাড়ির আঁচলের পিনে অথবা ধুতির খুঁটে কখন যে টুক করে আটকে যাবে বোঝাই মুশকিল। পাড়ার পুজোর অঞ্জলিতে করজোড়া হাতের সনির্বন্ধ প্রার্থনা আর টুক করে আর চোখে তাকে একবার দেখে নেওয়া যেন ঢাকের বাদ্যির সাথে তাল মিলিয়েই চলতে থাকে। এই মিষ্টি মিষ্টি মুহূর্তগুলোই আজ না হয় ধরা থাক বাঙালির পাতে, বাঙালির স্বাদে। তাই এই অষ্টমীতে অভিনেতার রান্নাঘরের শারদ নিবেদন রসগোল্লার কোর্মা।
রসগোল্লার কোর্মা বানানোর জন্য কি কি জিনিস দরকার আসুন আপনাদের দেখিয়ে দিই। এখানে আমি 10খানা রসগোল্লা নিয়েছি এবং ভালো করে লক্ষ্য করে দেখুন, রসগোল্লাগুলোর রস আমি সম্পূর্ণ চিপে বার করে রেখে দিয়েছি। এর মধ্যে এখানে নিয়েছি 150 গ্রাম খোয়া ক্ষীর, দেড়খানা টমেটোকে আমি এরকম পিউরি বানিয়ে নিয়েছি। এখানে 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 1.5 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি। নিয়েছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, 1.5 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ হলুদ, 1.5 চা চামচ আদা বাটা, আছে নুন, নুন আমরা স্বাদ মতো দেব। আর এখানে নিয়েছি 1 চা চামচ চিনি। ফোড়নের জন্য নিয়েছি একটা তেজপাতা, 3টে শুকনো লঙ্কা, 1 চিমটে সাদা জিরে, এরকম ছোট ছোট 3-4 টুকরো দারচিনি, আর এখানে আমি একটা বড় এলাচ এবং দুটো ছোট এলাচকে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এখানে আছে 2.5 টেবিল চামচ সর্ষের তেল, 2 চা চামচ ঘি আর 3 টেবিল চামচ ফ্রেশ ক্রিম। চলুন এবারে আমরা রান্নার পরবর্তী পর্যায়ে চলে যাই। রান্নার পরবর্তী পর্যায়ে আমি এই রসগোল্লার মধ্যে একটা পাত্রে জল গরম করে নিয়েছি। সেই গরম জল আমি এর মধ্যে ঢেলে দিলাম, এই দেখুন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো নুন, আর এখানে আমি এক চিমটে এলাচ গুঁড়ো এইভাবে ছড়িয়ে দিলাম। আর দিয়ে দেব এক চিমটে হলুদ। এবারে আমি রসগোল্লাগুলোকে এইভাবে এর মধ্যে ভিজতে দেব। রান্নার দ্বিতীয় এবং প্রধান পর্যায়ে আমরা কি করছি, গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে নিয়ে তার মধ্যে আমি সর্ষের তেলটা পুরোটা ঢেলে দিলাম। তারপরে আমি তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। অল্প পরিমাণ ঘি আমি রেখে দিচ্ছি একদম রান্নার শেষে দেওয়ার জন্য। তেল এবং ঘি খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে দেওয়ার পর আমি সবার প্রথমে এর মধ্যে দেব আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সম্পূর্ণ টমেটো পিউরিটা। এটা খুব ভালো করে কষে গিয়েছে, এই দেখুন। এইবারে আমি এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ নুন। নুনটা দেওয়ার পর আমি এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি হলুদ, তারপরে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, আর তারপরে দিচ্ছি জিরে গুঁড়ো। এইবারে আমি সমস্ত মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মশলাটা কিন্তু অনেকটাই কষে এসছে। এবারে আমি এর মধ্যে দেব একটুখানি চিনি, আর তারপরে আমি এর মধ্যে খোয়া ক্ষীরটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। তারপরে আমি খুব ভালো করে এই খোয়া ক্ষীরটাকে সম্পূর্ণ মশলার সাথে মিশিয়ে নেব। খোয়া ক্ষীর সহ মশলাটা কিন্তু একদম কষে গিয়েছে এবং তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইবারে আমি এর মধ্যে আরও 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা এটা একটু টেস্ট করে দেখে নেবেন, নিজেদের স্বাদ মতো দেবেন। চিনিটা মিশিয়ে নেবার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। আপনারা গরম জলটা নিজেদের মতো দেবেন, যে যতটা ঝোল খাবেন ঠিক ততটাই গরম জল দেবেন। এইবারে আমি ঝোলটাকে খুব ভালো করে ফুটতে দেব। এই দেখুন, ঝোলটা কিন্তু খুব ভালো করে ফুটে গিয়েছে। আমি একে একে রসগোল্লাগুলোকে এর মধ্যে ছেড়ে দেব। এবারে আমি ঝোলটাকে আরো ভালো করে ফুটতে দেব, যাতে রসগোল্লার মধ্যে মশলাগুলো ঢুকে যায়। এই দেখুন, আমাদের রসগোল্লার কোরমার ঝোলটা একদম ফুটে গিয়েছে। আপনারা চাইলে ঝোল আরো কমও দিতে পারেন, কিন্তু আমি ঝোল এতটা রেখেছি ইচ্ছে করি। এইবারে সব শেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, যে ঘিটা আমরা বাঁচিয়ে রেখেছিলাম রান্নার শেষে দেওয়ার জন্য, দিয়ে দিলাম সেই ঘি। আর দিয়ে দিচ্ছি গরম মশলা।
ঘিটা এবং গরম মশলাটাকে একটু এভাবে মিশিয়ে দিলাম। এরপরে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দেওয়ার পর আমি ফ্রেশ ক্রিমটা ওপর থেকে ছড়িয়ে দেব। ব্যাস, আমাদের রসগোল্লার কোর্মা কিন্তু একদম রেডি। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এই হলো রসগোল্লার কোর্মা। অষ্টমীর দিন বিভিন্ন নিরামিষ পদের মাঝে এক অন্য মাত্রা নিয়ে আসবে এই রেসিপিটি।
রেসিপিটি ভালো লাগলে আপনারা বাড়িতে অবশ্যই বানান। কেমন হলো আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করুন। Abhinetar Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন, লাইক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।